প্রত্যেকটা রুমে কিন্তু প্রোডাক্টে ভরপুর।
প্রোডাক্টে ভরপুর। আচ্ছা,
দেখেন সিকে ব্র্যান্ডের, প্রিমিয়াম সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কাপড় পিকে এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে।
ও
কার্টুনের প্রোডাক্ট, হ্যাঁ কার্টুনে কিন্তু টি শার্ট পোলো শার্ট রাখা আছে।
ও তুমি কি রাখছেন ভাই?
এগুলো আমরা স্টক স্টক ক্লিয়ার করবো।
আশি ছাড়া।
স্টক ক্লিয়ার করার জন্য মাত্র দিচ্ছি একশো তিরিশ টাকা করে। চেকের ফাইন কাপড়ের চেকের এই প্রোডাক্টগুলো আছে, দেখেন কত সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম এলিট বাইং হাউসে।
খুব
তো আজকে কিন্তু আমরা জিরো শার্টে কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে, সেগুলো আমরা দেখাবো ঈদের জন্য। তো আজকে কিন্তু প্রচুর কালেকশন, আমি একটু দেখানোর চেষ্টা, স্টকটা দেখেন না, হিউজ পরিমাণ কিন্তু স্টক। আর এগুলো কিন্তু স্যাম্পল আছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবেন এইখানে এলিট বাইং হাউসের কিন্তু ওনার সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের পোলো আছে, লো রেট থেকে হাই রেট, প্রিমিয়াম কোয়ালিটি থেকে লোকাল রেট, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এবং একটা কথা বলে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, ইনটেক পলি করা থাকবে।
কি হচ্ছে করা? আচ্ছা আচ্ছা,
তো এরকম পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো দশ টাকায়, অনলি একশো দশ টাকায়।
মাত্র? আচ্ছা আচ্ছা, চমৎকার।
একশো দশ টাকায় কিন্তু অনেক পোলো শার্ট আছে। এই সাইডে আমার পেছনে যত পোলো দেখতে পাচ্ছেন এগুলো অনলি একশো দশ টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকায়।
একশো দশ টাকায় নিয়ে এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
কালার কটা হয় ভাই?
এগুলো কালারের শেষ নাই, প্রায় দেড়শো দুইশো কালার আছে।
অবশ্যই কালারের শেষ নেই, দেড়শো থেকে দুইশো।
এগুলো কোনো বান্ডিল হবে না, এম এল এক্সেল সাইজ থাকবে, বিভিন্ন কালার মিক্স করা থাকবে।
আচ্ছা
আমি দেখাই কয়েকটা দেখাই, দেখেন এইগুলো বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন নাম করা ব্র্যান্ডের এই পোলো শার্টগুলো পাবেন অনলি একশো দশ টাকা।
আচ্ছা, অবশ্যই হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের হবে না ভাই? আচ্ছা আচ্ছা, মাত্র একশো দশ টাকা
একশো দশ টাকা এরকম প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কিন্তু আড়াইশো তিনশো টাকায় সেল করতে পারবেন।
অনায়াসে। হ্যাঁ, অনায়াসে সেল পারবেন
অনেক কালার ডিজাইন আছে। এরপরে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। এই সাইডে কিছু পোলো শার্ট আছে, এগুলো বান্ডিল করা, প্রত্যেকটা প্রোডাক্টের এম এল এক্সেল সাইজ হবে।
অবশ্যই।
এগুলো প্রাইস পড়বে অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় নিয়ে আপনারা কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, রাইট।
এগুলো এক কালারের polo shirt, pique polo, pique cotton কাপড়ের তৈরি। এরকম অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, প্রচুর কালার ডিজাইন আছে আর প্রচুর প্রোডাক্ট আছে এই সাইডে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, হিউজ পরিমাণ স্টক ভাই, আপনার মাথার উপর দিয়ে উঠে গেছে ভাই।
অনেক কালার ডিজাইন আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
এরপরে আমি প্রিন্টের পোলো শার্ট দেখাচ্ছি। প্রিন্টের এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
ওভারঅল প্রিন্ট, ওভারঅল প্রিন্ট।
অল ওভার প্রিন্টের, পুরো বডি প্রিন্ট থাকবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো প্রিন্ট এবং স্ট্রাইপের, এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকায় নিয়ে আপনার কিন্তু এগুলো চারশো পাঁচশো টাকাও সেল হয়। ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো এর মধ্যে আছে।
চারশো পাঁচশো টাকা।
আমরা জাস্ট স্টক ক্লিয়ার করার জন্য, এই পাশে কিছু প্রোডাক্ট স্টক হয়ে গেছে, স্টক ক্লিয়ার করার জন্য এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছে।
আচ্ছা,
এগুলো কিন্তু একশো নব্বই, দুইশো, আড়াইশো টাকার প্রোডাক্ট এর মধ্যে আছে।
চমৎকার লাগছে ভাই।
আমরা জাস্ট স্টক ক্লিয়ার করে অন্য প্রোডাক্ট তৈরি করব, এই জন্য এই প্রোডাক্টগুলো ক্লিয়ার করে ক্লিয়ার করার জন্য অফারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
দেখেন একটু কাছে দেখেন, পুরো বডি কিন্তু প্রিন্টের এবং সুতি কাপড়।
ও আচ্ছা ভাই, এটা
এরকম আরো অনেক কালার ডিজাইন আছে। এরপরে এইদিকে স্ট্রাইপ মানে চেকের যে প্রোডাক্টগুলো, চেকের ফাইন কাপড়ের চেকের এই প্রোডাক্টগুলো আছে, দেখেন কত সফট, গরমের জন্য খুবই আরামদায়ক, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ও রাইট, একদম সফট। হ্যাঁ,
অনেকে চাইনা কাপড় খোঁজে, কিন্তু চাইনা কাপড় থেকে এই কটন কাপড়গুলো কিন্তু অনেক আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, রাইট। এই টাইপের মধ্যে কতটা কালার হয় ভাই?
স্ট্রাইপের মধ্যে বিশটার মতো কালার আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি।
বিশটার মতো কালার হবে।
দেখেন এরকম স্ট্রাইপের মধ্যে কালার হবে, অনেক কালার ডিজাইন।
আচ্ছা, অবশ্যই আমরা কিছু কিছু কালার দেখে আসি। আচ্ছা
এগুলো কিন্তু খুবই সফট, খুবই সুন্দর কাপড়ের হবে।
আচ্ছা হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। প্রাইস পড়বে একশো নব্বই টাকা, সাইজ হবে এম এল এক্সেল। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, খুবই সুন্দর কালার ডিজাইন, একদম সফট।
আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা না? ও চমৎকার, একদম সফট।
এগুলো সুতি কাপড়ের, সিঙ্গেল জার্সি কাপড়ের।
ও আচ্ছা,
এগুলো আরাম কিন্তু খুবই ভালো, গায়ে দিয়ে আরাম পাবেন, খুবই ভালো।
রাইট,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা নিয়ে চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
একশো নব্বই টাকা। আচ্ছা,
জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি, এরকম অনেক কালার ডিজাইন আছে, আপনারা দেখতে সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে এই সাইডে কিন্তু আরো অনেক পোলো শার্ট আছে।
পাশাপাশি আরো
আগে এই রুম, প্রত্যেকটা রুমেই কিন্তু প্রোডাক্টে ভরপুর।
প্রোডাক্টে ভরপুর। আচ্ছা,
দেখেন সিকে ব্র্যান্ডের, প্রিমিয়াম সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর কাপড়, পিকে কাপড়ের মতো, পিকে কটনের মতো খুবই সুন্দর ডিজাইন করা আছে।
ও আচ্ছা, চমৎকার। এখানে ডিজাইন কিন্তু এখানে করা আছে। আচ্ছা হ্যাঁ,
হাতায় হাতায় কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের নাম লেখা আছে। দেখেন, হ্যাঁ, কাপ কলার ম্যাচ থাকবে।
কাপ কলারে কিন্তু ম্যাচিং থাকবে না ভাই?
দেখেন কত সুন্দর প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে অনলি একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা করে।
রাইট, হ্যাঁ, চমৎকার, মাত্র একশো ষাট টাকা।
গেজের দেখতে পাচ্ছেন, গেজের কন্ট্রাস্টে এগুলো একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। হ্যাঁ,
কন্ট্রাস্টে কিন্তু আমাদের বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে, জাস্ট এক টাইপের না।
আচ্ছা,
এগুলো কিন্তু ফাইন কাপড়ের।
ফাইন কাপড়। আচ্ছা
ফাইন কাপড় বলতে কি আপনার সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে, one type soft single jersey fabric.
আচ্ছা হ্যাঁ,
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা কিন্তু
তো এই প্রোডাক্টগুলো আর একটা দেখাচ্ছি আপনার অ্যাডিডাস। অ্যাডিডাসের এই পোলো শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো ষাট টাকা।
অ্যাডিডাস।
এগুলো কিন্তু হাতায় সুন্দর করে প্রিন্ট করা থাকবে। দেখেন কলার কাপ, প্রত্যেকটা কলার কাপ ম্যাচ করা থাকবে।
ও আচ্ছা হ্যাঁ, ম্যাচিং থাকবে।
এরকম আরো অনেক কালার ডিজাইন আছে।
আমরা কিন্তু আর একটা কিন্তু এখানে চলে আসলাম, এখানে দেখেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই সাইডে প্রচুর প্রোডাক্ট রাখা আছে।
আচ্ছা, এখানে তো প্রচুর এখানে স্টক। হ্যাঁ, আচ্ছা, রাইট।
দেখেন এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকায় ইউএস পোলো।
ও আচ্ছা,
ইউএস পোলোর কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের এই সাইডে, এবং পাশের রুমে প্রচুর ইউএস পোলো আছে।
হিউজ। আচ্ছা, এই সাইড দিয়ে একদম কিন্তু ভরপুর। হ্যাঁ, আচ্ছা
এরকম ইউএস পোলোগুলো পাবেন। তারপরে আপনার প্রিমিয়াম কোয়ালিটি বারবেরি লেভেলের এই পোলোগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, বারবার হ্যাঁ
বারবেরি এই পোলো শার্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে।
ভাই, বারবার এগুলো কত পড়বে ভাই?
বারবেরিগুলো দুইশো দশ টাকা করে পড়বে। এরকম প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে।
দুইশো দশ টাকা।
দেখেন প্রত্যেকটা স্মার্ট পলি করা থাকবে।
স্মার্ট বলে। ও আচ্ছা
তো এরপরে আমাদের আরো রুম আছে।
আচ্ছা, আর একটা কিন্তু আমাদের রুম এখানে আছে। আচ্ছা দেখেন, কন্ডিশনটা কিন্তু একদম অন্ধকার চোখ। দেখেন এখানে হিউজ পরিমাণে একদম।
দেখেন এই সাইডে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, কার্টুনের প্রোডাক্ট।
ভাই এগুলো কার্টুনে কি রাখছেন ভাই?
হ্যাঁ, কার্টুনে কিন্তু টি শার্ট পোলো শার্ট রাখা আছে, প্যান্ট রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তো এই সাইডে আছে আর এক টাইপের প্রোডাক্ট, এগুলো পাবেন একশো চল্লিশ টাকা করে। এছাড়া এই সাইডে কিছু ইউএস পোলো আছে, এগুলো রেশিও ছাড়া।
একশো চল্লিশ। আচ্ছা, রেশিও ছাড়া
এগুলো আমরা স্টক স্টক ক্লিয়ার করবো। স্টক ক্লিয়ার করার জন্য মাত্র দিচ্ছে একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র। ভাই আগে কত বিক্রি করতেন?
আগে একশো চল্লিশ করে বিক্রি করতাম, আমি দেখালাম ইনটেকগুলো কিন্তু একশো চল্লিশ আছে।
আগে একশো চল্লিশ।
এগুলো শুধু সাইজ নেই, এম এল এক্সেল সাইজ আছে, কিন্তু এক একটার এক এক রকম সাইজ।
ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা জাস্ট স্টকটা ক্লিয়ার, এদিকে স্টক হয়ে গেছে, ক্লিয়ার করার জন্য এগুলো মাত্র একশো তিরিশ টাকায় ছেড়ে দিচ্ছে।
ক্লিয়ার করে দেন। আচ্ছা, চল্লিশ, ও একশো তিরিশ টাকা।
হুম, এছাড়া বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে, সেপারেশন কাপড়ের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা হ্যাঁ, রাইট।
এছাড়া বিভিন্ন টাইপের প্রোডাক্টগুলো আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।
আচ্ছা, রাইট।
তো ধন্যবাদ।